নমস্কার বন্ধুরা, Bengali Heshel আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। আমার আজকের আয়োজন সন্ধ্যে স্ন্যাক্সের একটি রেসিপি আমি আপনাদের সামনে শেয়ার করব। বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। আর যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে, লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। তাহলে চলুন দেখে নেওয়া যাক এইটি তৈরি করতে আমার কী কী লাগছে। আমি এখানে নিয়ে নিয়েছি গাজর গ্রেট করে নিয়েছি, বাঁধাকপিকে ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ, ক্যাপসিকাম এবং কুচনো লঙ্কা। আর এখানে নিয়ে নিয়েছি অল্প কিছু চিংড়ি মাছ। আর আমি প্রথমে ময়দাটা মেখে নেব, তার জন্য নিয়ে নিয়েছি 1 কাপ ময়দা। এখানে আমি দিয়ে দিলাম সামান্য নুন, অল্প একটু তেল, একটু চিলি ফ্লেক্স আর দিয়ে দিলাম সামান্য চিনি। প্রথমে আমি এগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো 1/4 কাপ সুজি। আবারও সমস্ত উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে অল্প অল্প করে জল দিয়ে ভালোভাবে ময়দাটাকে মেখে নেব। দেখুন, ময়দাটাকে ভালোভাবে মেখে নেব। বন্ধুরা, এখানে কিন্তু ময়দার এই মিশ্রণটা খুব বেশি নরম হবে না, একটু শক্ত হবে। নর্মালি আমরা যেরকম লুচি করি তার থেকে একটু শক্ত হবে। আমি গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম 1/4 কাপ তেল। আমি এখানে সাদা তেল দিয়েছি। তেল গরম হতে এর মধ্যে একটা শুকনো লঙ্কা আমি এইভাবে কুচিয়ে দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটার কালার হলেই আমি এর মধ্যে দিয়ে দিলাম 3 কোয়া রসুন কুচিয়ে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা হালকা লাল হতে এর মধ্যে আমি দিয়ে দিলাম বাঁধাকপি, ক্যাপসিকাম, গাজর এবং কুচনো লঙ্কা সব আমি একসঙ্গে দিয়ে খুব ভালোভাবে এগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তাহলে চলুন দেখতে থাকুন আমার এই রেসিপিটি আমি কীভাবে তৈরি করছি। বন্ধুরা, পুরো ভিডিওটাকে দেখবেন, পুরো ভিডিওটা যদি না দেখেন, স্কিপ করে করে যদি দেখেন, তাহলে আমি মাঝখানে কি কি উপকরণ দিচ্ছি সেগুলো আপনারা বুঝতে পারবেন না। আমি এখানে দিলাম 1 টিস্পুন নুন দিয়ে দিলাম। এবার আমি এটাকে ভালোভাবে ভেজে নেব।
এগুলোকে সাইড করে নিলাম। নিয়ে আর এক সাইডে সামান্য একটু তেল দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো চিংড়ি মাছগুলোকে কুচিয়ে নিয়েছি, নুন হলুদ দিয়ে আমি এটাকে কিছুক্ষণ ভেজে নেব। হালকা ভেজে নিয়ে তারপরে আবার সমস্ত উপকরণ একসঙ্গে মিশিয়ে নেব। দেখুন, আমি চিংড়ি মাছটাকে আগে ভেজে নিচ্ছি এই সাইড দিয়ে, আর এটাকেও মাঝে মধ্যে নেড়ে দিচ্ছি, তা না হলে এটা তলায় লেগে যেতে পারে। তাই বাঁধাকপিটাকেও মাঝে মধ্যে নেড়ে দিচ্ছি আর এদিকে চিংড়ি মাছটাকেও ভেজে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটি অসাধারণ একটি রেসিপি হতে চলেছে। আপনারা অবশ্যই মন দিয়ে রেসিপিটিকে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে। এবার সমস্ত উপকরণ আমি একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এবার আমি এতে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিলাম 1 চা চামচ মতো লঙ্কার গুঁড়ো, সামান্য গোলমরিচের গুঁড়ো, সামান্য হলুদ দিয়ে দেব, কিচেন মশলা। এবার সমস্ত উপকরণগুলো আমি এইভাবে ভালো করে মিশিয়ে নিয়ে সামান্য একটু জল দেবো এতে, কারণ যেহেতু গুঁড়ো মশলাটা দিয়েছি তাই সামান্য একটু জল দিতে হবে। ব্যাস, আমি এইভাবেই পুরো ভাজাটাকে রেডি করে নেব। আমার এটা রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে একটা পাত্রের মধ্যে তুলে ঠান্ডা হতে দেবো। এটা যেহেতু এখন অনেক গরম আছে, একটু ঠান্ডা হতে দেবো। আর এদিকে আমি ময়দাটার থেকে লেচি কেটে নেব। ময়দাটাকে প্রথমে আরেকটুখানি ভালো করে মেখে নিলাম, নিয়ে এ থেকে আমি লেচি কেটে নিচ্ছি। নিয়ে এবার আমি এটাকে রুটির মতন করে বেলে নেব। খুব বেশি মোটা করে বেলবো না, চেষ্টা করব যতটা পাতলা করা যায়। দেখুন, আমি এইভাবে ত্রিকোণ মতন কেটে নিলাম, নিয়ে আমি এর মাঝখানে পুরটাকে দেব।
যেইভাবে আমি পুরটাকে দিয়ে দিলাম, দিয়ে এইভাবে রোল রোল করে নিয়ে নিলাম। দেখুন, ব্যাস আমার একটা তৈরি হয়ে গেল। আর যে সাইডে যেগুলো ছিল সেগুলোকেও আমি এইভাবে কেটে দেখুন ছোট ছোট পকেটের মতন তৈরি করে নিলাম। আমি এইভাবে বিভিন্ন শেপ দিয়ে দিয়ে বিভিন্নভাবে এইভাবে তৈরি করে নিচ্ছি। দেখুন, এটা আমি আরও আর এক ধরনের শেপ দিয়েছি। এইভাবে পকেটের মতন একটা শেপ দিয়ে নিলাম। এইভাবে ছুরির সাহায্যে কেটে কেটে আমি এগুলোকে রেডি করে নিচ্ছি। এগুলো বানানো খুবই সহজ। আরও আর একটা রেডি করে নিলাম। এবার আমি এদিকে গ্যাসে একটা প্যানের মধ্যে তেল গরম করে আমি একটা একটা করে এইভাবে ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। দেখুন, এইভাবে সুন্দরভাবে লাল লাল করে ভেজে তুলে নেব। বন্ধুরা, এই রেসিপিটি তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। সন্ধ্যাবেলার স্ন্যাক্সে খুব ঝটপট এটি তৈরি হয়ে যাবে। আর এরকম একটা রেসিপি যদি বাচ্চাদেরকে দেওয়া হয় তারা তো ভীষণই খুশি হবে, বারবার এই একই রেসিপি তৈরি করে দেওয়ার জন্য বায়না করবে। দেখুন, আমার এগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এই একই রকমভাবে বাকি সমস্তগুলো আমি ভেজে তুলে নেব। দেখুন, রেডি হয়ে গেছে আমার এই সন্ধ্যে স্ন্যাক্সটি। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবারও চলে আসবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।